তো hello guys, welcome to my channel Alok gaming. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইজ, আমাদের উইন্টারল্যান্ড ইভেন্ট খুব শীঘ্রই আসতে চলেছে, সেখান থেকে গাইজ অনেক কিছু জিনিস আমাদের আসবে গাইজ, সেগুলো আজকে তোমাদেরকে এই ভিডিওর ভেতরে দেখিয়ে দেবো। তো গাইজ ইমোট বান্ডিল সহ অনেক কিছু জিনিস আসবে, সেগুলো আজকে এই ভিডিওর ভেতরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ ভিডিওটা বেশি দেরি না করে শুরু করছি। তো গাইজ প্রথমে গাইজ আমি তোমাদেরকে বান্ডিল দেখে দিচ্ছি। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই যে এই বান্ডিলটা আমাদের আসবে। তো গাইজ এটা তো খুব সুন্দর বান্ডিলটা আছে না, তাই গাইজ এটা হয়তো আমাদের ডায়মন্ড দিয়ে নিতে হবে। গাইজ এটা চারটা বান্ডিল আসবে, কী কী সেগুলোও দেখে দিচ্ছি। প্রথম বান্ডিল এটা, দ্বিতীয় বান্ডিল এই যে এই বান্ডিলটা আসবে দ্বিতীয়তে, আর তৃতীয় বান্ডিল এই যে এই মেয়েদের বান্ডিলটা, আর কাছে চতুর্থতে এই বান্ডিলটা। তো গাইজ এই চারটা বান্ডিল আমাদের আসবে, কোনো একটা ইভেন্ট গাইজ চলে আসবে। তো গাইজ বান্ডিলটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইজ এখানে ফুল বান্ডিলটা দেখে নাও, এই যে এই চারটা বান্ডিল আসবে। এখানে গাইজ একটা দুটো তিনটে, এখানে গাইজ এই বান্ডিলটাও ভালো আছে, এই বান্ডিলটাও ভালো আছে, আর এখানে এই দুটো বান্ডিলও ভালো লেগেছে আমায়। তো গাইজ তোমাদের কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইজ এটা তো বান্ডিলেরটা সমস্যা গেল। এরপর গাইজ আমি তোমাদেরকে ইমোটেরটা দেখিয়ে দিচ্ছি কোন কোন ইমোটগুলো আসবে। তো গাইজ ইমোটের ব্যাপারটা দেখো গাইজ, এখানে এই যে পাঁচটা ইমোট আছে না, এই পাঁচটা ইমোট আসবে। এখানে গাইজ এই ইমোটটা তো দেখতে পাচ্ছ, এটা আমরা ফ্রিতেই পাবো। তো গাইজ এখানে এই যে থালার ডিম ভাজার মতো একটা ইমোট আছে না, এটা আসবে আমাদের। তারপর গাইজ এখানে একটা যেমন তার গার্লফ্রেন্ডের সঙ্গে ড্যান্স করছে এরকম একটা গাইজ ইমোট আসবে, এই ইমোটটাও আসবে। তারপরে গাইজ এখানে আরেকটা ইমোট আসবে এটা। আর এই যে এটা গাইজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লুক চেঞ্জার ইমোট, এটা গাইজ নতুন আসবে লুক চেঞ্জার ইমোট। তো গাইজ ইমোটগুলোও কিন্তু খুব ভালো আছে। তো গাইজ ইমোটগুলোও আসবে। এরপর গাইজ আরও দেখিয়ে দিচ্ছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই যে ব্যাকপ্যাকটা, এই ব্যাকপ্যাকটা গাইজ কেমন আছে দেখো গাইজ। এখানে এই ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছ না, এখানে ব্যাকপ্যাকটা দেখো গাইজ, এখানে ডিম খাচ্ছে, যেখানে দেখতে পাচ্ছ ডিম খাচ্ছে এই ব্যাকপ্যাকটা গাইজ। এই ব্যাকপ্যাকটাও খুব সুন্দর আছে। তো গাইজ যদি এটা ফ্রিতে দেয় খুব ভালো হয়। তো গাইজ এটা মনে হয় আমাদের ডায়মন্ড দিয়ে এটাও নিতে হবে। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছি এই যেখানে টাওয়ার স্ক্রিন, এটা গাইজ কী বলে পেন, এটা গাইজ পেনের স্ক্রিন, এটাও আসবে আমাদের। আর গাইজ এখানে বাকি জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছি, এখানে পেনের স্ক্রিন আসবে, আর এখানে ব্যাকপ্যাকটা আসবে, আর এখানে একটা মাস্ক আসবে মানে রুমাল, আর এখানে চুলটা আসবে, আর এখানে গাইজ এই ড্রেস, আর এখানে ফিস্টের স্ক্রিন, আর গাইজ এখানে এই যে একটা মুখের একটা কি দেওয়া আছে না, এটা আসবে। তো গাইজ এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে এই ড্রেসটা আর এই চুলটা একসঙ্গেই আছে, আর এটাও একসঙ্গে আছে, এই ড্রেসটার সঙ্গে এই তিনটা জিনিস আছে। তো গাইজ এটা তো এরকম হলো। তার সঙ্গে গাইজ আবদার ব্যানার অনেক কিছু জিনিস পেয়ে যাবে।
তো গাইজ আবদার ব্যানারগুলো তোমরা পেয়ে যাবে, সেগুলো আর তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম না। তো গাইজ আবদার ব্যানারগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। গাইজ মিউজিক আর আবদার ব্যানারগুলো আছে, ওগুলো পাবে, ওগুলার গাইজ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম না, ওই সব জিনিস পাবে। এবং এখন অনেক কিছু জিনিস ফ্রিতেও গাইজ পেয়ে যাবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফির লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট লেটেস্ট সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.